আজকে সারাদিন বৃষ্টি হইতেছে সকাল থেকেই, গতকাল রাত্রেও বৃষ্টি হয়েছে। এখন যে বর্ষাকাল, এই দুই দিনে মোটামুটি বর্ষাকালের একটা ফিল পাওয়া যাইতেছে, কিন্তু এর আগে আসলে পাওয়া যায় নাই। এমন অবস্থা হয়েছে আমাদের বাড়ির এদিকে যে সকল জমি এই শ্রাবণ মাসে একদম পানির নিচে থাকে, সেই সকল জমি একদম শুকিয়ে গেছে। আমাদের এদিকে, তারপরে হচ্ছে যে নিপাদের বাড়ির এদিকে, তাদের বাড়ির সামনের এদিকে যে এগুলো আছে ক্ষেতগুলো, এটি বিশ্রা বলি আমরা, এই বিশ্রাগুলো একদম শুকায় গেছে। অথচ শ্রাবণ মাসে এগুলো দিয়ে মনে করেন যে আপনার কোমর পানি বা গলা পানি থাকে, হ্যাঁ, এদিকে নৌকা যাতায়াত করে, নৌকা দিয়ে যাতায়াত করতে হয়। আর এখন এমন একটা অবস্থা হয়েছে যে সব কিছু শুকিয়ে গেছে, মনে হচ্ছে যেন আবার ফসল ফলানোর সময় হয়ে গেছে। আর কি অন্ধকার, এখন কিন্তু বাজে তিনটে সাড়ে তিনটা, কিন্তু মনে হইতেছে যে সন্ধ্যা হয়ে আসতেছে, যে পাঁচটা ছয়টা বাজে এমন একটা অবস্থা। আজকে সারাদিন কোথাও বের হই নাই বৃষ্টির কারণে, ইচ্ছে ছিল যাওয়ার কিন্তু বৃষ্টির কারণে আর বের হইতে পারি নাই। তবে বৃষ্টিটা খুব দরকার ছিল, আরও বেশি বৃষ্টি হোক, আরও সপ্তাহ খানেক বা দশ দিন প্রচুর পরিমাণে বৃষ্টি হোক, তাহলে পানিটা বাড়বে। কারণ পানি যদি না হয় তাহলে ফসলের ব্যাপক ক্ষতি হয়ে যাবে, কারণ ফসল হবে না। কারণ ঢল আসলে ঢলের সাথে যে পলি মাটি আসে, এই পলি মাটি কিন্তু ফসলের ক্ষেত্রে অনেক উপকারী। সার দিতে হয় না, সার ছাড়াই কিন্তু প্রচুর পরিমাণে ধান ফলে। আর যদি পলি মাটি না আসে তাহলে কিন্তু ফসলের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তা নিয়ে আসছি ছাদের মধ্যে, সারাদিন বের হই নাই, এখন ভাবতেছি যে ছাদের মধ্যে একটু ঘোরাফেরা করে আসি। এই যে আমি ছাতার নিচে আছি আর এই যে বৃষ্টি পড়তেছে, খুব বেশি বেড়ে গেছে এখন বৃষ্টিটা। শুনশান নীরবতা আর প্রচুর পরিমাণে বৃষ্টি। এই পাশের বাসাটা হচ্ছে একজন টিচার, নিপার মামা লাগে, আপন মামা না, কোনো দিকে সম্পর্কে হয়তো মামা লাগে। উনি হচ্ছেন প্রাইমারি স্কুলের হেড টিচার। এই বাসাটা হচ্ছে ওনার টিন শেড, নিজস্ব বাসা। এই ফুল গাছটা হচ্ছে ওনার বাসার ভিতরে। এই ফুলগুলো হচ্ছে সাদা সাদা ফুল, আমার সঠিক জানা নেই এগুলো কি ফুল হতে পারে। এরকম আর একটা ফুল আছে যেটাকে আমরা জবা ফুল বলি, ওটা তো লাল হয়, কিন্তু এটা হচ্ছে একদম সাদা, কিন্তু অনেক সুন্দর। এদিকে আর একটা গাছ আছে, ওইটাও ফুল গাছ, ওটাতে হয়তো ফুল নেই। বৃষ্টিতে প্রকৃতি এক সুন্দর রূপ নিয়েছে, আসলে ভালো লাগে দেখতে। বসে বসে কি করতেছ?
বসে বসে
বাইরে যে বৃষ্টি, আগে দোকানে গেছিলাম, গিয়ে আটকাইলাম, পরে চল্লিশ মিনিট বসে থাকতে থাকতে পরে আসলাম। এখন একটু ছাদ থেকে ঘুরে আসলাম।
বাইরে অনেক বৃষ্টি, ভাবছিলাম একটু বাহির।
হ্যাঁ, ছাদে অনেক পানি জমছে। মুড়ি মুড়ি আছে বাসায়?
সারাদিন বৃষ্টি তো জমবেই।
মুড়ি তাহলে চলো মুড়ি খাই।
আছে আছে।
হ্যাঁ পূর্বা, পূর্বা, হুম, সরিষা তেল লাগে না, ঘি আছে না?
সরিষার তেল নাই? সরিষার তেল কি দিয়া? ঘি আছে বোতলে?
ঘি নাই।
বোতলে দেখছি না। ওই দিনটা তুমি খাইলা দুই দিন আগে।
এটা তো একটা বোতলে দেখলাম অনেক কম, এছাড়া আর নাই,
না, এছাড়া নাই তো। আর ঘি তো বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায় না।
এছাড়া তেল নাই। আর
তেল নাই,
তেল ছাড়া মরিচ পেঁয়াজ দেখা যায় না। সয়াবিন তেল,
খাওয়া যেত না জন্য। সয়াবিন তেল দিয়ে ভালো ভালো লাগে না।
সয়াবিন তেল দেখালে সমস্যা না।
খাওয়া যাবো পেঁয়াজ মরিচটা ইয়ে মানে কড়াই দিয়া যদি ই করি, ভাজি করি, যদি মুড়িটা যদি গরম করা হয় তখন খাওয়া যাবে।
মুড়ি মুড়ি ভাজি করে খাইলে, তাহলে মুড়ি ভাজি করে খাইলে চলো আসো। সয়াবিন তেল দিয়ে মুড়ি ভাইজা পরে তোমার ওই যে
আজকে যেদিন পড়ছে মুড়ি খাওয়ার দিনই পড়ছে আজকে। অনেক বৃষ্টি, ভাবছিলাম আজকে এদিকে একটু হাঁটবো গিয়ে আশেপাশে।
পূর্বা মুড়ি মুড়ি বাজো গা যাও পূর্বা, পূর্বাটাতে মুড়ি বাজাই। পূর্বা মুড়ি বাজো গা যাও, চলো মুড়ি বাজে খাই। এখন কি করবো আর? না পড়াশোনা করবা, পড়াশোনা করে এখন আর লাভ নেই।
পড়াশোনা পড়াশোনা আর নাই, পড়াশোনা শেষ।
যাও মুড়ি খাই, পরে পড়াশোনা করবো না। যা এখন আমরা মুড়ি বাজবো। আজকে আমিই বাজবো, আর বলতেছে ওরা কোনো সাড়া দিতেছে না। দেখি আমি নিজে নিজে, এই এদিকে আসো তাহলে আমিই বাজবো, সমস্যা নেই, আমরা দেখা দেবো কীভাবে বাজতে হয়। এই হচ্ছে মুড়ি, ওটা নামাতে হবে।
বাজবো কোনটাতে?
যে বড় কড়াইটা।
ওটাতে? ওটা ধোয়া আছে?
হুম, হ্যাঁ, এটা একটু আগে ধুয়ে দিছি।
দুই সেকেন্ড এগুলা,
আমি এগুলো করি।
এটা দুই তুই আবার
আর দোয়া দরকার নাই, অনেক
একটু পানি দিয়ে পরিষ্কার হলো হালকা।
ভাজির মধ্যে কি ছানাচুরো দেওয়া যাবো নাকি?
এখানে আবার কি সরে
এটা ইয়া তোর ফ্রিজে আসিন গরম করছিলাম, ফ্রিজে রেখে দিবি।
চানাচুর দিব, মানে চানাচুর তো নাই,
একটু আছে, এটা এখন না, বাজবো করে। নষ্ট হইব না রে।
পানিটা আগে শুকাতে হবে, তারপর মুড়ি দিতে হবে। তেল কি আগে দিতে হবে না?
মুড়ি দিতে হবে, পেঁয়াজ দিতে হবে না?
ও পেঁয়াজ মরিচ এগুলো আগে না?
হ্যাঁ,
পেঁয়াজ কাটা আছে, এটা ধুইয়া তো মরিচ কাইটা দিয়ে দিব লোহারিতে।
কড়াই
মরিচ আছে,
এগুলা
এগুলো হইব মরিচ
হইব হইব।
দিছ? তেল দিয়ে দিয়ে আগে নাকি?
কড়াই গরম হয়েছে,
গরম হয়েছে আগেই তো তাপ দিলাম না, দেখো আরো দিব।
তেল
হ্যাঁ ঠিক আছে না?
হয়েছে, আর লাগবে না।
একটু গরম হোক না, এটা তো ব্যবহার করবো না হাতা,
না ওইটাই, এটা কিন্তু জল আছে মনে হয়।
একটু ইয়ে করে দিই।
এটা কমাও, চুলার আঁচটা কমাও।
হ্যাঁ একটু সাইডে দিয়ে দিই, তাহলে মুড়িগুলো সাইডে লাগলে ভালো করে বাজিয়ে না হয়। সরষের তেলের অভাবে এখন আমরা সয়াবিন তেল দিয়ে ভাজতে হইতেছি মুড়ি। যদি সরিষার তেল থাকতো তাহলে দরকার ছিল না।
ভাজার দরকার আছে না? না, মুড়ি ভাজলে অনেক টেস্ট লাগে, মুড়িটা অনেক গরম হয় না, তখন ভালো লাগে।
তাহলে মুড়ি এখন দুইবার ভাজা হইতেছে, আগে তো একবার মুড়ি ভাজা হয়েছে, চাল থেকে মুড়ি হয়েছে, এখন আবার ভাজা।
দিয়ে দেও, দিয়ে দেও।
এগুলা দিয়ে দিলাম মরিচ পেঁয়াজ।
তেলটা কম হয়েছে নাকি?
তেল কম হয়েছে, তেল লাগলে দেও। নারিকেল নারিকেল তেল আছে না, ওইটাতেও তো মানুষ মুড়ি খায় মাখায়।
হুম,
আমি যদিও কোনোদিন খাইছি না। আমার
আগে খাইতো না মানুষ, এখন শুনি না, দেখিও না। ছোটবেলা আমিও খাইছি মনে হয় এক দু একবার।
এটা ফাঁকা করছো কি জন্য?
তেলটা একটু গরম হোক।
তেল গরম হয়েছে। এই যে এদিকে হচ্ছে একজন মুড়ি প্রিয় মানুষ, মুড়িটা তার খুব প্রিয়।
মুড়ি সবারই ভালো লাগে, আমার একা না।
তোমার একটু বেশি ভালো লাগে আমি দেখছি।
দেখো তো হয়েছে কিনা,
আর একটু হইব, লাল হয়েছে না।
এখন হয়ে গেছে মনে হয়।
মুড়ি দিয়ে দাও,
কারণ মুড়ির সাথেও তো এগুলো বাজবে না।
দাও মুড়ি দাও, এই যে মুড়ি, তুমি তোমার আন্দাজে দাও।
মুড়ি কতটুকু দেবো? ঠিক আছে,
তুমি একা খাইবা না আমরাও দিবা?
তোমরাই তো, আমি একা নাকি?
হয়েছে, আর লাগবো না। এখন কিন্তু বেশি এ দিলে পুড়ে যাইব।
এই আগুনটা কমাই দিতে হইব।
হুম, হ্যাঁ কমাই দিতে হইব, খালি গরম হইব শুধু মুড়িটা।
হ্যাঁ, কমাই দিলাম। এই লেগে যেতেছে নাকি?
লবণ দিতে হইব
দাও লবণ দাও। এই মনে হইতেছে লেগে যেতেছে। বন্ধ করো না, না বন্ধ করো, লেগে যেতেছে মনে হয়।
না, বন্ধ করা লাগবো না। ওই
লবণ দাও তাহলে, কোথায় দিবা?
এই যে লবণ।
দাও। ভালো একটা স্যান্ড বের হয়েছে, বুঝছো?
হুম, নিচে লাগছে না।
লাগছে না তো মনে হইতেছে? লাগছে?
হুম হুম,
লাগছে না, তবে নাড়াচাড়াটা কম করলে লাগে যাওয়ার সম্ভাবনা আছে।
আগুনটা বেশি থাকলে লেগে যেত, নিচে দিয়ে পুড়ে উঠে কালো হয়ে যায় না বেশি আগুন দিলে।
হুম, না আগুন তো এখন কম আছে যে, এর চেয়ে আর কি কম দেবো? এর চেয়ে কম দিলে তো এটা বন্ধ হয়ে যাবে।
না এটা ঠিক আছে,
না এটা হয়েছে কিনা বুঝবো কিনা।
আর একটু হোক, মুড়িটি গরম হয়েছে না এখনো, নিয়ে গেছে লাগতেছে
হুম, এগুলো দিতে হলে এখানে দিতেই দাও, এখানে দিয়ে দাও।
না, দেওয়ার দরকার নাই।
না দেওয়ার সমস্যা নেই, নষ্ট ফালবো কেন এগুলা, দাম আছে এগুলোর।
ঠিক আছে, বাহ ঠিক আছে,
হ্যাঁ এই যে পুরে নাই, আমি আরেকদিন বাঁচছিলাম বুঝছো, একা একা, হ্যাঁ পুরো পুড়ে গেছিলাম।
পুড়ে গেছে।
ইয়ে লাগবে, পড়তেছে না, একদম পারফেক্ট হয়েছে, তিনজনের হইব, সমস্যা নেই।
আজকে লাগছে না, অন্যদিন তুমি যখন করতা কড়াইটা পুড়ে যেত আর মুড়িগুলোও কালো হয়ে যেত।
হুম, আগুনটা বেশি থাকতো যে, আগুনটা কম থাকাতে ঠিকঠাক হয়েছে। ওটা কি পানি দিয়ে রাখবো একটু না এভাবে থাকবো?
না থাক, দরকার নেই। হ্যাঁ ঠিক আছে, একবারে মচমচে।
আরো দুটা বাড়ি নাও, তোমরা লাগতো না
একটা ধুই লইব।
একটা।
হুম,
আসো, এই যে আমাদের নাস্তা রেডি, বৃষ্টির দিনের কি বলে মুড়ি ভাজি।
দুপুর এটা কি দুপুর বেলা বিকেল বেলার নাস্তা?
দুপুর কোথায় এখন তো তোমার চারটা হয়ে গেছে, দুপুর বেলা বলছি না।
বিকেল বেলা আমি বলবো কি
তোমাকে একটা দিলে হইব?
হইব হইব,
এই যে ওদেরকে দিলাম ওইগুলো, ঠিক আছে চলবো না আরো লাগবো?
চলবো না, তোমার লাগ বড়
না আমার আর লাগবে না, বসবো এখানে না চলে যাবা?
ফুল বাড়াই দিই।
আশা করি সবাই ভালো আছেন, আমরা মোটামুটি আছি। যদিও আমরা সামনে বড় একটা কাজ, বিপদ বলবো না আমি এটারে, কারণ তো প্রত্যেকের জীবনে এরকম আসে। তখন আমরা চিন্তা করছি আগামী সাত তারিখে যাব বৃহস্পতিবারে। তো এখনও আসলে কোনো কিছু ফাইনাল না যে এই ক্লিনিকে যাব, ওখানেও ফাইনাল কথা বলছি না, বা ডাক্তারের সাথেও ফাইনাল কথা হয় নাই। আমরা ভাবতেছি যে প্রথম ডাক্তারের কাছে যাব, যাওয়ার পর ওনার সাথে একটা পরামর্শ করব, তারপর উনি যদি বলে করার জন্য তাহলে আমরা আট নয় তারিখ করার প্রস্তুতি মোটামুটি আছে। তবে একদম সব কিছু নিয়ে যাইতেছি তা না, মোটামুটিভাবে যাবো আর কি। আর এদিকে আরও ভীষণ সমস্যা, কারণ করতে গেলে তো এখন লোক লাগে, কমপক্ষে দুইজন মহিলার দরকার। এখন একজন তো হচ্ছেন আমার মা যাওয়ার ক্ষেত্রে, এখন মা আবার ওইখানে যে থেকে আসছেন ময়মনসিংহ, যে আকির যখন সিজার হইল, তো ওইখানে থাকার পরে উনি অনেকটা অসুস্থ হয়ে গেছেন। বাড়িতে এসে আসার পথে নাকি বমি করছেন না,
অনেক বমি করছেন, লাস্ট পর্যন্ত অ্যাম্বুলেন্সে আর বাড়ি পর্যন্ত আসতে পারছেন না, রাস্তার মধ্যে নামাই দিছে, অটো দিয়ে নাকি বাড়িতে আসছেন।
বিনয় ফোন দিছিল পরে অ্যাম্বুলেন্সে আসতে গিয়ে একদম বমি হয়েছে।
বমি হওয়া মানে তো একটা মানুষের যখন শরীর আসলে ওরকম,
দশ বারো দিন থাকছেন না, দশ বারো দিনে ওই জায়গায় যদিও খাবারের সমস্যা না, ঘুম ঘুম তো আর ঠিকঠাক মতো হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ ঘুমটাই হলো মেইন। আর অন্যরকম একটা পরিবেশ, তারপরে এসির এসি তো চালাইছে না ঠিক আছে, না চালালেও অন্যরকম একটা পরিবেশ, তাহলে তো বাড়িতে খোলামেলা থেকে অভ্যাস।
হুম, এস না এসি করছে,
হুম হ্যাঁ এইটা
সমস্যাটা ওই জায়গায় হয়েছে। উনি আগের দিনই বলছেন যে ওই জায়গায় আবদ্ধ আবদ্ধ লাগতেছে, বাড়িতে তো খোলামেলা থেকে অভ্যাস, ওই জায়গায় দশ বারো দিন পুরা তো একটা রুমের মধ্যে আবদ্ধ থাকছেন, সবকিছু মিলে হয়তো ওনার।
বলো,
হ্যাঁ, ওইদিকে হয়েছে গা মা অসুস্থ, আচ্ছা, আর এদিকে আমাদের বাড়িতে যে আমার মা আছেন, আমার মারও সমস্যা। মার সমস্যা বলতে বাবা অসুস্থ, বাবা যেহেতু অসুস্থ, বাবার রাইখা তো মার যাওয়া আসলে এই মুহূর্তে সম্ভব না, কারণ
ঔষধ দেওয়া লাগে, কত কিছু করা লাগে।
কারণ তিন বেলা ওষুধ দিতে হয়, তিন বেলা ওষুধ মাই দেন বাবারে, হাতে তুলে দিতে হয়, এমনকি জলটাও তুলে দিতে হয় হাতের মধ্যে। তিন বেলা ওষুধ দেওয়া লাগে, তারপর অনেক সময় ওনার বুকে ব্যথা হয়, স্প্রে দেওয়া লাগে, শ্বাসকষ্ট হয়, ইনহেলার দেওয়া লাগে। তারপরে অনেক সময় দেখা যায় হাত পা অবশ হয়ে যায়, তখন হাত পায়ে ম্যাসেজ করা লাগে। ওনার অনেক ধরনের সমস্যা আছে আসলে, এক সমস্যা যে এরকম না।
আমার এবার আজকে বলতেছেন কি, ফোন দিছিলাম যে তখন দেখি আমার যদি শরীরটা ভালো থাকে তাহলে আমি যাইবো মানুষই।
হুম,
আচ্ছা আরে আমি
কিন্তু ওনার আবার মানসিক শক্তিটা একটু বেশি, যদি শারীরিক শক্তি নাই। উনি আবার বলতেছেন উনি নিজে নাকি ময়মনসিংহ যাবেন।
আমি যার ডাক্তারের কথা বলছি উনি বলতেছেন ওনারা নাকি চিনেন, চিনেন নাকি?
হুম, কাঞ্চন সরকার।
হুম
হুম, ওদিন বাসায় আসছিলেন যে বলছিলাম আমি, বলছে কাঞ্চন সরকার তো ভালো ডাক্তার।
না, অনেকে জিজ্ঞেস করছিল যে কি অবস্থা, কবে যাইতেছে, এই জন্য মূলত এটা শেয়ার করা আর কি।
তো
আর এখন আসলে যাওয়ার লোকই নাই ওইখানে, যাইতে গেলে পুরুষ তো কোনো বিষয় না, মহিলা দরকার দুইজন, কারণ দুজন মহিলা ছাড়া তো সম্ভব না একটা বাচ্চারে রাখতে গেলে দুই তিন দিন। কারণ যার সিজার হয় সে তো এমনিতেই উঠতে বসতে পারে না, সে তো কিছু করতে পারে না। কারণ ওইখানে তো মা ছিল, দিদি ছিল, এখন মা অত অসুস্থ, এখন কি যে মা যাইতে পারে কিনা, মা যদি না যায় তাহলে যাবো কেটা? তাছাড়া তো আমি লোক দেখি না। আর এইসব বিষয়ে তো নিজের লোক ছাড়া আসলে না হয় না, কি নেওয়াও যায় না বা কেডা যাইতে চায় এভাবে
হয় না যে কেউ, আর সবাই তো আসলে বুঝেও না, এরকম লোক দরকার যারা বুঝে।
না।
তা আমাদের বাড়ি থেকে মা না গেলেও একজন যাবে, মা না গেলে আমার কাকি যাবে, পূর্বার মা।
পূর্বার মা
হ্যাঁ,
সুস্থ? আমি তো আগে মাঝে অসুস্থ ছিলেন, সুস্থ?
না এখন তো সুস্থ আছে। তো পূর্বার মা গেলেও তো একজন, আর একজন দরকার। তো মা বলছিলেন মা এই যাবো, মানে শাশুড়ি মা, তো আগে বলছিলেন উনি তো যাবেন অবশ্যই, কিন্তু এখন গতকালকে বাড়িতে আসার পরও দেখলাম উনি উনি অসুস্থ হয়ে গেছেন।
চিন্তার বিষয় এখন কেমনে কি।
এখন আসলে উনি যেতে পারেন কি না, আর বৃহস্পতিবার তো খুব বেশি একটা দূরেও না,
কারণ আরেকটা বিষয় হলো যে তাহলে আমরা একটা ফিসাই করি, এমনিতে তারিখ আঠারো উনিশ তারিখের মতো আর কি আলট্রার যে ডেট আছে এই ডেট অনুযায়ী, কিন্তু এখন যদি আবার ফিসাই দিই এক্ষেত্রেও সমস্যা, কারণ ফিসাই দিলে পরে হয়েছে কি চোদ্দো পনেরো তারিখ আবার আমার অফিসে অডিট আসতে পারে। তো অডিট আসলে এখানে প্রায় দশ থেকে পনেরো দিন চলে যাবো, এমনকি বিশ দিনও হইতে পারে। তখন বিশ দিন যদি হয়ে যায় এক্ষেত্রে তার দেখা গেছে যে আলট্রা ডেট আছে, এটা এই ডেট পার হয়ে একদম আরও বেশি চলে যাব, তো সেক্ষেত্রে দেখা গেল সমস্যা হইতে পারে। এই জন্য এখন একদম পারফেক্ট সময়টাই হচ্ছে এটা যে যদি সাত তারিখে যায় আট নয় তারিখ করা যায় তাহলে কোনো সমস্যা নেই।
অডিটের আগেই কইরা মানে বাড়িতে এসে যাব।
হ্যাঁ, তা তাও দেখা গেছে যে একদম অডিট আসবো আর আমি একদম কলমাকান্দা এসে নামবো, এমন একটা অবস্থা, একদম কাটায় কাটায় আর কি, এমন একটা অবস্থা হলো। দেখ তারপরে যাই আছে দেখি কি হয়, বৃহস্পতিবারে যাব, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে প্রস্তুতি নিব যেভাবেই হোক। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন সবাই।